আজকে একটু ঘরোয়া ঘরোয়া তরকারি হবে, মানে মাছ মাংস কম, আজকে সবজিটা বেশি হবে। এখানে যে কাঁঠাল, কাঁঠালের তরকারি হবে, সেখান থেকে আমি কিছু কাঁঠাল এইভাবে কেটে নিয়েছি। হ্যাঁ, এইটাকে ভাজা করব। আর এই যে এটা হচ্ছে কুমড়ো পাতা। কুমড়ো পাতাটা বেসন দিয়ে মরিচ পেঁয়াজ দিয়ে একদম সুন্দর করে মাখিয়ে সব কিছু মশলা দিয়ে মাখিয়ে একদম বড়া হবে কুমড়ো পাতার। কুচি কুচি কুমড়ো পাতা তুলে নিয়ে এসেছি ছাদ বাগান থেকে। তো এইটা মশলাটা মাখিয়ে নিয়ে হলুদ দেবো, হলুদ, লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দেব ধনিয়া গুঁড়ো। সব কিছু মশলা দিয়ে মাখিয়ে নেব। দেখি কেমন লাগে। এই প্রথম বানাচ্ছি আমি এটা, এর আগে কখনো বানাইনি, কিন্তু দেখেছি সবাইকে বানাতে, আমার দিদিভাইদের দেখেছি ফেসবুকে। হ্যাঁ, আমি একটু চেষ্টা করি, দেখি কেমন লাগছে। অল্প করে করেছি দেখো, একদম একদম অল্প। তো বানিয়ে দেখবো কেমন লাগছে। কুয়াগুলো খুলে খুলে চলে যাচ্ছে।
আমাকে একটা দিও।
কি হয়েছে? এইবার গরম তেলে একটা একটা করে দিয়ে দেবো কাঁঠাল মাখাগুলো মশলা দিয়ে। বাবা, গরম তেলটা ভীষণ গরম হয়ে গিয়েছে। দেখাই যাক কেমন লাগে খেতে, যদি ভালো লাগে আবার হবে কাঁঠাল ভাজা। কোয়াগুলো খুলে খুলে চলে গিয়েছে। একটু ঢাকা দেবো, ঢাকা দিয়ে দিয়ে ভাজবো যদি না সিদ্ধ হয়। দেখা যাক কেমন হলো। যা, সবই তো আলাদা আলাদা হয়ে গেল কাঁঠাল ভাজা। আমার কাটাটা ঠিক হয়নি মনে হয়। খুলে খুলে সব ঝুরিলি ভাজা হয়ে গেল। তো হয়ে গিয়েছে, তুলে নি। খাওয়া দাওয়ার পর বলবো কেমন হয়েছে। এই যে হয়ে গেল আমার কাঁঠাল ভাজা, দেখি কেমন হয়েছে। খারাপ লাগছে না, ভালো লাগছে, একটু পোড়া পোড়া হয়ে গেছে তাই।